বাংলার আকাশে বাতাসে পুজোর গন্ধ উড়ে বেড়াচ্ছে। যদিও হেমন্তকাল, তবুও শারদীয়া। আজ মহা অষ্টমী, এই দ্বীপ্রহরে এইমাত্র অষ্টমী পুজো এবং সন্ধি পুজো সমাপন হলো। আমরা বনশ্রী বঙ্গ শারদ সম্মান পক্ষ থেকে এইমাত্র হাজির হয়েছি মথুরাপুর স্টেশন সর্বজনীন দুর্গোৎসব পুজো মণ্ডপের সামনে। এবছর এক ব্যতিক্রমী শারদ আয়োজন, করোনার আবহে এক অতিমারির মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম, আমরা অনিশ্চয়তার মধ্যে ছিলাম এবছর পুজো হবে কি হবে না, তবুও মা এসেছেন আমাদের দুয়ারে। আমরা সাধ্যমতো আয়োজন করেছি তার বন্দনার, তার চরণ বন্দনার, তার আশীর্বাদ প্রার্থনা করবার আয়োজন করেছি। একইভাবে আপনাদের পাড়ায় আপনাদের বিবাদী সংঘ তরুণ তুর্কি সুপ্রকাশ হালদারের ইয়াং জেনারেশনের টিম, তারাও আয়োজন করেছে এক সুন্দর মনোজ্ঞ শারদ আয়োজনের। আমরা এই পুজো কমিটিকে আমাদের বনশ্রীবঙ্গ শারদ সম্মানে সংবর্ধিত করে আমরাও সমৃদ্ধ হব। সেজন্য যারা আয়োজন করেছেন সেই আয়োজক কর্তাদের আমাদের তরফ থেকে জানাই শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। শুধু শারদীয়া উৎসব নিয়ে তারা মেতে থাকেন না, আমরা দেখেছি, আমরা ফলো করি সারাটা বৎসর তারা এতদ অঞ্চলের গরিব দুস্থ মানুষদের জন্য কিভাবে তাদের পাশে থাকা যায় সেই প্রচেষ্টাই করেন।
শুধু শারদীয়া উৎসব বা আনন্দের জন্য পুজো নয়, মানুষের পাশে থাকার জন্য তাদের এই আন্তরিক শক্তিকে আমরা কুর্নিশ, অভিবাদন এবং শ্রদ্ধা জ্ঞাপন করি। সত্যিই তো মানুষ মানুষের জন্য। আমরা সবাই বেঁচে আছি, আজ আছি কাল নেই, কিন্তু থেকে যাবে আমাদের কর্ম, থেকে যাবে আমাদের এই কর্মের ইতিহাস। একটু আগেই আমি কুড়ি মিনিট আগে শুনলাম আমার মেসেজ এসেছে, আমার এক প্রিয় বন্ধু একটু আগেই করোনায় চলে গেলেন। আমি খুব ভারাক্রান্ত। সাত দিন আগে আরেকজন আমার বন্ধু, একজন অভিনেতা, গত বছর এখানে এসেছিলেন, অঞ্জন বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট অভিনেতা, তিনিও করোনায় চলে গেলেন। করোনা কিন্তু আমাদের ছাড়েনি, তাই আমাদের মাস্ক আমাদের সাপোর্ট। যতক্ষণ না ভ্যাকসিন বেরোচ্ছে, আপনার মাস্ক আপনার ভ্যাকসিন, এই মাস্ককে ভ্যাকসিন মনে করে সঙ্গে রাখবেন সারাক্ষণ, একে হেলাবেন হেলায় এড়িয়ে যাবেন না আপনারা। এটা আমাদের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে আমাদের অনুরোধ, কেউ এটাকে হালকাভাবে নেবেন না। আকাশে বাতাসে ভাইরাস ঘুরে বেড়াচ্ছে, কখন কাকে কিভাবে কেড়ে নেবে আমরা কেউ জানি না। যাই হোক, এরকম কথা বলে আপনাদের বিভ্রান্তি করছি না। সব প্রত্যেকে সাবধানে থাকবেন, যেখানে সেখানে থুতু ফেলবেন না, সরকারি নির্দেশনামা যেটা বলেছেন বাইরে বেরোবেন না, এক জায়গায় জটলা হবেন না, সবাই সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করবেন। এবং এখানে দেখছি অনেক কিছুই আপনারা প্রচার করেছেন, নিশ্চয়ই করেন এবং মাইকে সারাক্ষণ করেন, এটাকে মেনে চলবেন। আজকে ট্রেন বন্ধ, আজকের ভারতবর্ষের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে এরকম ঘটনা আমরা আমাদের এই ছোট্ট জীবনে দেখিনি। কেন বন্ধ? নিশ্চয়ই কোনো একটা গুরুত্বপূর্ণ কারণ রয়েছে বলে আজকে ট্রেন বন্ধ। আজকের এত মানুষের রুটি রুজির চরম বিপাকে পড়েছে, তবুও মা দুর্গা আমাদের মধ্যে এসেছেন, তিনি আমাদের আশীর্বাদের জন্য এসেছেন। তিনি হয়তো আমাদের করোনা আসুরকে বধ করবেন, হয়তো আগামী দিনে ভ্যাকসিন এসে আমাদেরকে আবার নতুন আনন্দের দিনে ফিরিয়ে আনবেন। যাই হোক, আমরা বনশ্রীবঙ্গ শারদ সম্মানের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি আপনাদেরকে সম্বর্ধনা করতে। এই বছর এই পুজো বিশেষ সমাজসেবা পুরস্কার পাচ্ছে মথুরাপুর স্টেশন বিবাদী সংঘকে আমরা বিশেষ সমাজসেবা পুরস্কারে সংবর্ধিত করে আমরা সমৃদ্ধ হচ্ছি। তুলে দিচ্ছি আমি সুপ্রকাশ হালদার কমিটির সম্পাদকের হাতে।
পুরস্কার নেওয়ার আগে আমি দু একটি কথা বলবো। প্রথমেই আমরা আমাদের পূজা কমিটির পক্ষ থেকে বনশ্রী বঙ্গ শারদ সম্মান যারা পরিচালনা করছেন তাদেরকে জানাই আমাদের পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সে ওনার যে পরিচালক ভৃগুদা আমাদের প্রিয়, উনি প্রত্যন্ত সুন্দরবন গ্রামের ছেলে, উনি আমাদের মধ্যে প্রায় সতেরো বছর আঠেরো বছর কাজ করে চলেছেন।
প্রত্যন্ত গ্রামের জন্য। আমরা পূজা কমিটির পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন জানাই। আর যেহেতু এটা একটা নিউজ চ্যানেলের, আমরা আনন্দিত গর্বিত যে এই চ্যানেলের মধ্যে দিয়ে আমি পৌঁছে দিতে চাই সেই সমস্ত মানুষদের, ডাক্তারদের, নার্সদের, সমাজকর্মীদের এবং পুলিশ বন্ধুদের, পুলিশ কর্মীদের, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে এই করোনা ভাইরাস মহামারীর বিরুদ্ধে লড়ছে। আমি এই চ্যানেলের মধ্যে পৌঁছে দিতে চাই, তাদেরকে জানাই আন্তরিক অভিবাদন, শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আর একটা কথা বলবো, পুরস্কারটা বড় কথা নয়, এটা একটা আমাদেরকে গর্বিত করে ঠিক, কিন্তু এই ভৃগুদা একটু আগে বলল, আমরা মঙ্গলময়ী মায়ের কাছে কামনা করব, আমি একা নয়, আমরা সবাই মিলে যেন সারা বছর মানব সেবায় নিজেদেরকে উৎসর্গ করতে পারি। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবজি ঈশ্বর। আমাদের ছেলেরাও সবাই মানব সেবায় উৎসর্গিত। আর আমাদের থানার বড়বাবু, আমা আমাদের মধ্যে যিনি এসছেন মথুরাপুর থানার বড়বাবু, উনিও এক সমাজ বন্ধু। আমরাও তাকে এই নিউজ চ্যানেলের মাধ্যমে তাকে অভিবাদন জানাই, স্যালুট জানাই এবং আরও একবার অভিবাদন ধন্যবাদ জানাই বনশ্রী বঙ্গ শারদ সম্মান যারা পরিচালক মণ্ডলী তাদেরকে আমাদেরকে এই পুরস্কারটা দেওয়ার জন্য। আর একটা কথা বলবো, ধর্ম ব্যক্তি বা সম্প্রদায় কেন্দ্রিক, কিন্তু উৎসবটা সার্বজনীন। আসুন, আর কয়েকটা দিন বাকি শারদ উৎসব, আমরা সবাই মিলে করোনা ভাইরাসের বিরুদ্ধে মাননীয় আমাদের হাইকোর্ট যা অর্ডার দিয়েছেন, আমরা আমাদের পূজা কমিটির পক্ষ থেকে আপ্রাণ মেনে চলার চেষ্টা করছি এবং মেনে চলব এবং আমাদের শারদ সম্মান এগিয়ে নিয়ে যাব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তোমরা একটু থ্রি ক্যাপস করবে, হ্যাঁ, তোমরা থ্রি ক্যাপস।
হ্যাঁ।
আমি আপনাদের হাতে এই সম্মান তুলে দিচ্ছি সুপ্রকাশদার হাতে। ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমি জানি না আপনাদের কাছে আসতে পারবো কি না, তবুও কষ্ট করে এসেছি। আপনাদেরকে উৎসাহ দিতে অন্যভাবে নেবেন না, শুধু উৎসাহটা বজায় থাকুক। আগামী দিন যেন আমাদের আবার নতুন পৃথিবী নতুন আলোয় ভরে উঠবে, আবার নতুন করে আমাদের দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।